এ শিখিয়েছে যত কিছু খারাপ করার ছেলে মেয়েকে এই গেল, আর আমি এত কিছু ভালো ভালো শিখাই শেখে না, কি অবস্থা। চলো যা।
আমার গু দিয়ে রুটি অত্যন্ত ছোট, আমার স্ট্রাগল করছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
না কাকু,
তা এইখানে বারান্দা কি করে?
রান্না
বারান্দা রান্না করে? ও, তুমি কখন আসবে?
আমি তো আছি এখানে, যাবো কোথায়?
দেখেনি তোরে কাকু, তাই
দেখোনি তুমি আমাকে একবারও?
না
আমার ছোট মেয়েরে দেখছো? ছোট মেয়েরে দেখছো?
না।
হ্যাঁ, তুমি আমারে দেখছিলে সেদিন।
ওই যে
ও বাবা, এ তো বড়, ও ছোট নাকি? ও তো বড় হয়ে গেছে।
একদম
বড় হয়ে গেছে, কিন্তু ওই যে কনিষ্ঠ কন্যা সেই হিসাবে ছোট।
ও, ও কোন ক্লাসে পড়ে?
12।
ও এখন 12?
হুম।
ভালো, বাহ ভালো হয়েছে।
ওমা ডিম দাও,
কোন স্কুলের নাম কি?
বাড়ি।
ওই বাড়ির পিঠে?
হ্যাঁ,
ও আচ্ছা।
বুঝছো? তুমি আমারে দেখছো, তাই আমার মেয়েগুলো দেখো না বলে তুমি করছো।
হুম।
এবার বলো কোনটা আরে নেবা, এটা নেবা না ওইটা নেবা?
আমার এখনো লাগবে না, লোকে হাসবে।
লোকে হাসবে না? কাকুর বুদ্ধি আছে,
লোকে হাসবে।
যাতে তুমি অন্য কিছু কথা কদিন না বলো, সে তার ব্যবস্থা করে দিলাম।
তাই তো। রোজগার তুলিস না।
খাচ্ছি না, মানে তোমার মুড়ি জল দেবো আমি, না খাবো না, কিচ্ছু খাবো না, ভাত দেবো আমি শুধু চা খাবো। এইবার পেট মানে যেন আরো ফুলছে, ঘুমাবো কি আমি?
হুম
আর রাত্রে এখন ঘুম কমে গেছে জানো তো,
হুম, বয়স হয়ে গেলে ঘুমটা একটু কমে যায়।
ঘুম কমে গেছে। এইবার কি হয়েছে, পেট মানে যেন আরো ফুলছে, মানে তখন মানে ঘুমাবো কি, খালি অস্থি অস্থি করছি।
হুম,
এইবার শান্তু ওই
তা আমি এগুলো সব গোছাচ্ছি, আর আমি একটা কাণ্ড করে ফেলেছি যেটা আমার দিদিভাই ঠিক করছে, সেটা হলো এটা আমি এরকম করে মানে এরকম করছিলাম, আর ওখানে সেলাইটা সেটা খুলে গেছে। আমার একটাই সেলাই রয়েছে আশেপাশে, তাই হ্যাঁ একটা সেলাই রয়েছে, তাই নিজেকে বাঁচানোর চেষ্টা, আমি ইচ্ছে করিনি, খুলে গেছে। দিদিভাই সেলাই করুক, আর আমি এখানে বাকিগুলো একটু ভাঁজ করে নিই। আমি সুতো ভরছি আর আমি দিদিভাই বলছি কি ওরকম করে ভরে নাকি সুতো? আবার ভরলাম আমি সুতো, দেখিয়ে দিলাম যে সুতো ভরা যায় কিনা, বুঝেছো? বসে অনেকে। আর যদি আমি আর দিদিভাই মিলে একটু গোছাতাম, ঠিক আছে, মামিকে এসব কাজ না দিতাম, তাহলে এই যেটা দেখছো এটা ভরে সুটকেস ভরে অনেক কিছু আনা যেত। কিন্তু এখন তার কোনো উপায় নেই। আমার মামিকে দিয়েছিলাম, আমার মামি পারেনি, সেটা এখন আমরা ভোগ করছি। অর্ধেক জিনিস নেই, অর্ধেক জিনিস আছে। সব একটু বাইরে, বাইরে থাকবে, কিছু জিনিস বাইরে রাখছি পড়ার জন্য।
আর আমার দিদিভাই সেলাই করে দিচ্ছে। আমি বুঝতে পারছি না যে আমার ফুল প্যান্টটা যেটা ছিল সেটা রয়েছে কিনা, আমার মনে হয় না নেই। আরেকটা কিনে নেবো। কত টাকা আছে তোমার কিনে নেবো। এর মধ্যে কোথাও হবে, খুঁজতে হবে একটু। এখন পাচ্ছি না খুঁজে, পরে খুঁজে পাবো।
নিজেই বলিস নিজেই উত্তর দিস.
হ্যাঁ তো কি বলবো, যখন মানুষ যে জিনিস খুঁজে পায় না, দেখেছিস খুঁজলো তো,
লিপির বটিটা খুব সুন্দর,
অন্যের পিছনে লাগলে হয়।
তাই লিপি
কার বটি? কোথায়? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি তোমাদের।
খুব সুন্দর, তো সুন্দর ধার। বলবো নাকি মিথ্যা বলবে কি করে?
এই জানো আমি বটিতে কাটছে, বলছে আমি যে মার বটিতে কত ধার।
এই যদি বাড়ি হতো কত সুন্দর গাছগুলো লাগাতে পারতাম।
তো লাগে তো এখানেও সমস্যা আছে।
লাগিয়ে দেবো দেখি, কুপিয়ে ওই জায়গাটা লাগিয়ে দেবো, অনেকগুলো পেঁয়াজ হয়ে যাবে।
আর তো জল তো পড়তেই থাকে, আরামসে জল পেয়ে যাবে।
হ্যাঁ দারুণ হয়ে যাবে পেঁয়াজটা। এই সেটা নিচেই লাগাবো।
লাগাও। আমি সামনে দিয়ে আসলাম না, পিছন দিয়ে আসলাম ডাল দেখতে।
এই সময় পেঁয়াজ কাটতে গিয়ে তোমার কান্না করতে হবে।
শীতের পেঁয়াজই তো বেশি ঝাল।
পেঁয়াজ কি বলেছিল জানিস?
কি
যে সবাই চলে গেলে কান্না করে।
আরে আমার কাঠ চুরি হচ্ছে,
কি মা?
গাছের ডালগুলো চুরি হচ্ছে,
তা তুলে দাও ছাদে,
চুরি করে নিছে।
তা তুলে দাও ছাদে।
তোলাই তো অসুবিধা না তাদের।
এটা হচ্ছে গলে গেছে আমি ডালটা। আমার আমি ডাল রান্না করছে গলে গেছে। আমার দিদিভাই ডাল রান্না করে গলে যায় বলছি না, ও ভালো ডাল রান্না করে। এটা তো বাইরেই খাবে।
এই মামি, তুমি কাঁদছো ঠিক আছে আমি বুঝতে পারছি, কিন্তু আমারও তো কান্না পাচ্ছে এবার।
কেন
পেঁয়াজের জন্য না।
তাহলে?
ওমি একটা ভালো বুদ্ধি দেবো, চোখে চশমা দেবো? বলে নাকি চোখে চশমা দিলে পরে চোখ দিয়ে জল বেরোয় না।
একটা রিলস বানাতো।
একটু এদিকে আসতে হবে।
খুব দরকার, আর্জেন্ট। আচ্ছা আমাকে একটা কথা বলো, আগে আমার দিকে তাকাও, ঠিক আছে? আমার দিকে তাকাবো।
হুম,
তুমি যখন সব প্যাক করছিলে তখন তোমার মাথায় হাত কেন ছিল?
তখন প্যাকিং ছিল, ধরছিল না তাই দেখো।
দেখি দুই যে পোটলা করে সেই দুটো পোটলা আরো জায়গা আছে ওখানে কয়েকটা জিনিস ছিল, সব এর মধ্যে আটকে যাবে।
এর মধ্যে কম্বলটা ছিল ম্যাডাম জি, কম্বলটা ছিল এর মধ্যে।
ঠিক আছে,
কম্বলটা অন্য কিছুতে আনা যেত, এরকম আর একটা ব্যাগ নিলে আরো এক।
কম্বল দিলাম, কম্বল, চাদর, কভার,
কম্বল এটা মনে যেত কেন দুটো নেই, ধরে যাবে, বেশি কিচ্ছু নেই।
এর মধ্যে ধরতো না কম্বল।
ধরাবো ধরাবো আমি?
না এখন ধরা যাবে না, থাক, বুঝে গেছি, ধরে যেতে আমি পারিনি, আমি পারি না প্যাকিং করতে। কি করে সারা জীবন তো বাপ করে এসছে।
তা সেটা আমাদের বললেই হতো।
এর জন্য বলে যে কখনো এইসব মানুষকে আমিরও চিজে দিতে নেই।
সে ঝোলা বস্তা টুপলি করে আনতে হলো, কি অবস্থা।
হ্যাঁ,
আমাকে আমি হচ্ছে যে দিয়ে দিচ্ছি সব তোরা।
আমি ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি,
সারা জীবন কুকারে ডাল রান্না করে এসেছি, কড়াইতে রান্না করছি, নিচে ডালগুলো ভেটকে আছে, উপরে জল।
আজকে কড়াইতে করছি।
ঠিক আছে, মা কোথা থেকে জলপাই নিয়ে এসেছে জানি না।
ঘুটনিও নেই। জলপাইয়ের ডাল করবা?
না না, ছোট খাবে না, পেঁয়াজ ডাল করবো, এটা এমনি আলাদা একটু চাটনি করবো, হয়ে যাবে।
বাচ্চা গেছে।
আর পাঁপড় ভাজবো, অমলেট করবো, ঠিক আছে। থোরটা একটু কেটে রাখবো, ও বেলা রাত্রেবেলা করে দেবো, না কাটলে তো আবার হবে না। ঠিক আছে, ফটাফট করে অমলেটটা করে
1 hour.
তো এই দেখো বন্ধুরা,
মাছ মা এনে দিয়েছে,
এই যে মাসিমণি থোর রান্না করেছে, আর ওইদিকে পম, ওদিকে কি পাবদা মাছ তাই না?
খাওয়া তো।
না না, পাওয়া যাবে না, ওটা বল মাছ।
ও বোয়াল মাছ রান্না করেছে।
পাবদা মাছের লেজের মতো মনে হয়।
আর আজকে আমাদের হয়েছে এই যে ডাল, আর এই যে ডিমের অমলেট আর পাঁপড় ভাজার সঙ্গে চাটনি।
ওই চার্জারের লাইটটা দেখি একটু আলো।
এ বড় মাছ।
হারিকেনটা দিতে হবে।
Few moments.
তা আজকে ছোট বাড়ির মতন এখানেও কাজ করছে। তো এই হচ্ছে কথা। ওই যে ওখানে
কিসের ন্যাকড়া
মোছামুছির, ওই যে ওখানে ওরা বসে গল্প করছে দুই বোনে। আর এই যে আমরা দুই বোনে এখানে কাজ করছি। ছোট এই জায়গাগুলো করছে চকা চক পরিষ্কার, তাই তো ছোট?
জল দে।
জল দেবো, দাঁড়াও বন্ধুরা আমি একটু জল। কোথায় দেবো?
এর মধ্যে?
ও সরি সরি, আমি আবার ক্যামেরা আর এইটা দিয়ে একসঙ্গে দেখতে পাই না বন্ধুরা, আমায় ক্ষমা করবেন। তো এই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে কাজ যেটা আমরা করছি। ওই জায়গাগুলো ছাড়, ও করতে গেলে তুই পাগল হয়ে যাবি তুই। ও করে করে অবস্থা ওরকম হয়ে গেছে।
Nap later.
ছোট ম্যাডাম, ছোট ম্যাডাম, চা খাবেন না? হ্যাঁ, ওঠেন। এই যে আমার মা বসে আছে, বড় চা ছেঁকছে, আর দুই ভূতনি এখানে বসে আছে। ঠিক আছে, মানে কি বলবো, ছোটবেলায় তো একসঙ্গে বসার সুযোগ পাইনি,
ছোটবেলায় শোয়ার সময় পেয়েছি।
বুড়ি কালে এখন একটু বসার সময় পেলাম। ছোটবেলায় শুধু শুয়েছি একসাথে, কারণ আমাকে ছাড়া তো ঘুম হবে না, জড়িয়ে ধরে চিপকে ধরে বা চাপ ঝিকির মতন শুয়ে থাকতো, ঠিক আছে। এটা আর ভাই এক পাশে, ও এক পাশে, এরকম কি যে বাবা কষ্ট আমার। আমি সাইডে শুতে গেলেও এর হবে না, ঠিক আছে, এরকম ব্যাপার। চামচিকের মতন শুয়ে থাকার বাচ্চা এখন পাশে চামচিকের মতন বসে আছে আমার। আর আমি চা করে এসেছি, আমার বড় মেয়ে ছেঁকে নিয়ে আসছে, গরম গরম চাটা খাবো, তারপর একটু মুখে কিছু মাখবো। এই যে শাড়ি পরে আছে, ও আমাদের আমার ম্যাডাম আবার শাড়ি পরেছে, সেই ব্যাপার। কিন্তু আমি সেই একই জিনিস পরে আছি, যে জিনিস ছিল না, ওই যে আমার।
আমার গরম লাগে একটু,
আর এই যে সবেদা, কে কে সবেদা খেয়েছে জানি না, দুটো সবেদা আছে, এখন আমার দুই মেয়ে খাবে।
আমি খেলাম একটা, তোমার একটা, ছোটর একটা।
খেয়েছো? ও, তার মানে খাওয়া হয়ে গেছে সবার। কালকে নিয়েছিলাম 6 টাকা করে পিস।
নাও দিদু।
আর আমি জানো এসেছি না নেটের অভাবে না রিলস বানাতে পারছি না কিচ্ছু করতে পারছি। আমার জীবনে শুধু দুঃখ আর দুঃখ। ভগবান কেন এই কপালটার মধ্যে লিখে দিচ্ছে 3 আঙ্গুলের কপাল এমনি তার। এই দেখো 3 আঙ্গুলের কপাল আমার, লোকে বলে 4 আঙ্গুল, আমার 4 আঙ্গুল মানে চুলে চলে যাবে। দেখো 3 আঙ্গুলের কপাল, ওর 3 আঙ্গুল।
আমার ভাই আমার
দেখো সবাই বলে 4 আঙ্গুলের কপাল, ওই যে আমার বড় মেয়ের 4 আঙ্গুলের কপাল, দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া দেখো আমার বড় মেয়ের 4 আঙ্গুলের কপাল, দেখেছো? ওই যে আমার দেখি তোমার কপালটা দেখি কয় আঙ্গুলের?
কপালটা বড়,
এটাকে ফোর হেড বলে, ফোর মানে 4 আঙ্গুল।
হ্যাঁ 3 আঙ্গুল, 3 আঙ্গুল লিপি, চিন্তার কোনো কারণ নেই, আমারও তাই 3 আঙ্গুল, ওই জন্য এত দুঃখ।
আমারটা ভালো করে দেখতো।
কোথায় তোমার বোনের দুঃখ? তোমার বোনের কথা তো হবে না, না না।
আরে আমার দুঃখ, হ্যাঁ সরি সরি, আমার দুঃখ, ওই জন্য আমার দেখো বাড়ি ছেড়ে চলে। এই দেখো চা, ঠিক আছে,
এক কাপ চা,
কালি চা
গরম গরম চা এক কাপ। ক্যা
এক কাপ চা ফুরিয়ে খা।
এই ছোট
ফুদি খা, তাতেই ওর
ওঠ, চাটা খেয়ে নে বাবা সোনা।
চায় ফু দিতে হবে।
কিসব কথা, কিসব বাজে বাজে কথা শিখেছে, দুদিন এসে পারলো না, বাজে কথা শিখে গেল।
আমি তো অনেক আগে শুনেছি এটা।
এ শিখিয়েছে, এ শিখিয়েছে যত কিছু খারাপ করার ছেলে মেয়েকে। এই যে আমার পাশে যে বসে আছে এ বানায় সবসময় খারাপ, ঠিক আছে, ভালো বানাতে পারে না, খারাপ বানিয়ে যাচ্ছে। মা হয়ে একটু করে লজ্জা লাগে না যে মেয়েগুলোকে খারাপ বানাচ্ছে চোখের সামনে। বলে চিনি দিয়ে চা, ফু দিয়ে খা,
চিনি দিয়ে চা, মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা,
ওই যে মার কি মার দিয়ে গুড় দিয়ে,
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
এক্ষুনি শিখালে শিখে গেল। আর আমি এত কিছু ভালো ভালো শিখাই শেখে না, কি অবস্থা। চলো চা।
মার গু দিয়ে রুটি।
আমার হাতে না টার্মুলেন্স হচ্ছে, মানে হিলছে এমনি করে, ঠিক আছে দাঁড়াও। সব কথা, সব কথা। হ্যাঁ নাও চা।
এটা।
তা বন্ধুরা গরম গরম চা শীতের দিনে খেয়ে নি। এই ওর ছোট, আহ কি মনে একটু লাগতো। আমি তো চা করতে এত সারা জীবন না, আমার চাতেই আমি সব মার খেয়ে গেলাম। জীবনে সব কিছু পারলাম, চা পারলাম না। আর কোথাও যাওয়ার আমি প্যাকিং করতে পারি না।
ও বাবা ওরা কি খায়? ও বাবা ওরা কি খায়?
ও আব্বা ওরা কি খায়? ওরা চা খায়।
না ওরা খায় চা।
হ্যাঁ
না আমি যাবো না। আরে ওরা চা খায় চা।
ওরা খায় চা, আমার চাইতে লজ্জা করে, আমি চাবো না, তুমি যাও।
এটাই ভালো, দুধ মাখানো।
তুমি সুবাই তুমি নুন চা দিয়ে খাওয়া।
এই মেয়েটা না শুলে আর ওঠে না। ওঠ। যে ওপাশে শুনেছি বলে কি তোমার কেবলের সাথে আমার এবার ঘুম পাচ্ছে আরামে।
তারপর তো ঘুমায় পড়ছি।
আমার খেতে আর চামচ
আমরা রাত্রে লীলা কীর্তন হবে।
বাবা খেতে পেরো নিমকিতে
ও বাবা হেভি খাতে,
নুন টোনা ঝাড়া গাছ থাকে চাকলা ফিরে যাচ্ছে না,
নিমকি ভাঙবি তা তো। হ্যাঁ আমার গাল ফুটো হয়ে যায়।
চিনি আর তো দিতে হতো, যেটুকু চিনি দিয়েছো তার সঙ্গে এক চামচ থেকে দেড় চামচ চিনি বেশি লাগছে।
চামচ ছিল না তো, এর সঙ্গে ঢেলে দিস.
খেতে খেতে অভ্যাস হয়ে যাবে, মুখে সয়ে যাবে, দেখবি না খা মুখে।
আমি তো বিনা চিনিতেও খেয়ে নিই।
না আমার একটু চিনি লাগে, লিখাচ্ছে তো ছোট যেমন লাগবে,
আমার ঠিক হয়ে যাবে।
আর ভালো লাগে না খেতে।
ওটার সাথে এটাই ভালো লাগবে, বলছি ওটার সাথে এটাই ভালো লাগে, এটা ভালো লাগে আমার, মানে ওটা খাই দেখিনি ভালো লাগে। দেখ তুমি চা বসে আছে,
তা ডাক্তার এসে আমাকে
তুমি দেখে চা খাইতে নিয়ে বানায়, খেয়ে বানায় খাওয়া হয় না।
দেওয়া আসবে।
হাজুরিগুলো কিনে নিয়েছিস?
হুম হ্যাঁ মার জন্য এটা কিনে মা ওই বাইরে চটি ঘরে পড়ে, ঘরে পড়ে চটি বাইরে,
হাজুরি কিনে নিয়েছিস? ও
ওই আমাদের কাছে চটি নিয়ে আসার নেই, ওই জন্য সেই জন্য ওই
তুমি কত বলেছিস হাজুরিগুলো? 40 না 50 টাকা করে?
50 টাকা।
এখন 40 টাকা হয় না, 50 টাকা বলছি।
হুম
এখন 40 টাকা নাই।
50 টাকা নিয়েছো?
হ্যাঁ হিসাবে 60 টাকা। ওই যে লোকটা আছে ওরা বলে কই একদিনকে নিয়েছি, তাই বলছে 50 টাকা। আজকে বলছে কি এরকম করলে হয়? আমি বলছি, হ্যাঁ এরকম করলেই হয়, এত বাড়ি গাড়ি করে কি হবে, কিছু দান টান করলে লোকে ভালোবাসা দেবে।
হুম হুম হুম।
তখন নিয়ে আসে। কটা বাজলো?
8:35।
8:30 বাজে।
এখনো শুয়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, এই যে ডার্লিংরা, গুড মর্নিং। দেখো উত্তর দেয়, গুড মর্নিং। এ ছোট ছোট
ছোট কেন, বড় বলো।
বলেছি তো বড় কে। Good morning,
Good morning.
good morning. সব blogger, এবারে তো সব blogger হয়ে গেছে। আর আমার মা জানো,
দিদি তো উঠে চোখ মুখ ভুলে গেছে একদম।
হ্যাঁ আমার মা না সকাল থেকে যেন অনেক কাজ করেছে, এখন জল আনতে যাচ্ছে আমার মা। আমার মা সত্যি অনেক কাজ করেছে, একদম ঘর ঝাড় দিয়েছে, মুছেছে, ঠিক আছে।
আজকে মনে খাবো, আজকে মনে খাবো।
তারপরে উঠোন ঝাড় দিয়েছি, যে একটু বললাম উঠোন ঝাড় দিতে, আমার মা উঠোনটাও ঝাড় দিয়েছে, বুঝেছো? আমার মা সকালবেলা ফাটাফাটি কাজ করে দিয়েছে, আমার সব বাসি কাজ। কই গেল চার বাসন? হাঁড়ি কড়াই সব মেজে একদম ঝাঁকার ঝাঁক। এই
হাই চাকা চাকা চাকা, হাই চাকা চাকা চাকা।
এই যে বাসন রে নোংরা রয়ে গেছে। মার বাসন না জমে গেছে।
তার কত
হ্যাঁ বয়সও তো কম হয়নি। হ্যাঁ কি করা যাবে?
এটা কি জং ধরেছে নাকি এমনি? এই দি, এই ঘষা দিলে উঠে যাবে, এই দেখ।
হ্যাঁ হাতায় ওই এই কলেজে উঠছে না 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 ওটা কিছু চাপ ধারালো জিনিস দিয়ে ঘোষা দিতে হয়।
জং ধরে না, এই দেখ।
হুম
এই জং ধরেনি, ওপরে এমনি র্যাশ মতো পড়েছে, বুঝলি তো? এই দেখ, এই দেখ উঠে গেছে।
হ্যাঁ
এই দেখ,
হুম না ব্যবহার করতে করতে না বাসনপত্রগুলো।
আমার এইসব থাকবেই না, আমার ভাষা মাথা।
আমার কথা হতো। কেমন আছো? হ্যাঁ আছি।
কতদিন ছিল না,
আমি কোনোদিন ছিলাম না। তুমি কারা ভাবছো? বাপির বউ ভাবনি তো?
না না বাবা,
না আমি ভাবছি তুমি বাপির বউ ভাবছো নাকি।
না না।
তাহলে ঠিক আছে, আমি তো লাইফে প্রথমবার থাকছি।
হ্যাঁ তাই তো বলছি। আর তোর মা তো করেও না।
না এখন আমার মা করতেছে, এই তো বলে লাভ নাই। জানো আমার মা সকালবেলা বাসন মাজছে, ঘর ঝাড় দিয়েছে, উঠোন ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, জল এনে রেখেছে আমার জন্য। কে বলে গো? হ্যাঁ
এও না, এখানে গ্যাস আর রান্নাঘরে কি করবি তাহলে?
হ্যাঁ ও রান্নাঘরে কিছু করছি না গো। আরে ওই রান্নাঘর অন্ধকার না, জানলা ফালনা কম আছে, ও আবার অন্ধকারে হবে না।
ও তোর মা কাঠ কুট সব গুছিয়ে রেখেছে।
এখানে একটা উনুন বানায় নেবো পরে।
কেন, ওখানে তো উনুন আছে,
কোন জায়গা পিছনে তো? হ্যাঁ
সব করে রেখেছে।
জানি।
এখানটা করবি না মা, ওই দিকটা করবি, ওই দিকে রান্না।
কোন দিকটা?
অন্ধকার,
না না বাবা,
রান্নাঘরে লাইট মাইট নেই না।
প্লাস্টিকে খুলবি না,
প্লাস্টিকটা তো দিয়ে রাখছি হাওয়া না আসার জন্য। আমার শীত করতেছে গো।
সোজা করে নে। এই তারপরে কিছু বলে গেলে না, রান্না করে খায় দায়, ঠিক আছে।
আমি তোমার পিছন দিক দিয়ে।
আসুন না, না কথা বলে তো ও ভালো, এমনি ভালো। এবার যার সাথে পটে না পটে না।
আরে হ্যাঁ,
তুমি আগে কি এরকম ছিল? আমি কোনোদিন ছোট ছিলাম তখন এরকম দেখিনি তোমার।
না পড়ে গিয়ে এমনি হয়েছে।
আমি অত অনেক টেনশন করেছিল, বিশেষ করে দাদার শরীর খারাপ গেল, দাদা যখন হলো তারপর
হ্যাঁ, একটা শোনো, একটা মানুষকে লোক ভাবে ভুল, কিন্তু না।
শোনো কেউ জানো না জানো, আমি তো ছোট ছিলাম, আমি তো কোনোদিন মারে অতটা খারাপ দেখি না।
আমি তো 3 বছর থেকে হাবড়ায়, তাহলে আমার বয়স হয়ে গেলে 48 বছর, তাহলে আমি ওনারে চিনব না, উনি যখন পার্টি মাটি করতো সবাই সব করেছে।
হ্যাঁ,
এখন উনি একটা টেনশানে, ছেলে একদিন মেয়ে একদিন, এই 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 এই।
আর আমি তো লাইফে প্রথম।
হ্যাঁ
রাখ তো পরে কথা বলবো। এই যে সকালবেলা উঠে মা তাও সব আমার বাসি কাজগুলো করে রাখছে, এটাই বা কয়জন করে।
ভালো হয়েছে।
যদি না করে রাখতো আমি কি মানুষ বলতে পারতাম?
না না খুব ভালো হয়েছে। উনি রান্না করে না কোনোদিন, যদি ওইখানে করে।
ওরকম করে করে
উনি ধর্ম ভাই ধর্ম বোন আছে না।
ওরা সব ধর্মই লোক।
হ্যাঁ সত্যি তাই।
মার ভাগ্য ভালো, তারপর আমার বাড়ি আছে চলে যায়।
তাই
এই তো ব্যাপার। এই আসলাম এই কত বছরে, মানে আমার বিয়ে হয়েছে 32 বছর, তার মধ্যে ওই যখন মার কেস হয়েছে 30 বছর, যখন 9 বছরে তোর শাশুড়ির ছেলে।
30 বছর। হ্যাঁ, মানে বড় ছেলে 9 বছরের, 9 বছর ছেলে হয়।
এই বাবা আবার কোথায় সোশ্যাল মিডিয়া দিয়ে দেবে, বলে ওই মাসি এসেছিল, ওই ওই।
এই যে আমার মাসি দেখো কতগুলো কথা বলে গেল, তোমাদের সেগুলো ক্যামেরা করে দেখাতে পারলাম না।
বাবা
চা খেয়ে যাও নাকি?
না শোনা, আমি ওই ভাইয়ের জামা প্যান্ট আনতে যাচ্ছি কালকে, আবার পম্পাদের। তুই চিনিস ওই বিকাশদা চিনিস?
হ্যাঁ হ্যাঁ,
আরে লোকনাথ সবাই শুনতি, বিকাশ ছোট্টু, ওটা আমার দিদি তো।
হুম
বড় মেয়েটা ঘর করছে, তা ওদের বাড়ি পুজো ক্যান্টনমেন্ট। তা বলছে এ মাসি তাহলে শুক্রবার আসি, বাপের বাড়ি ও পলিদের বাড়ি এখানটা, এই জলটা খাওয়া যায়?
হুম, আমি ওটা খাই, ঠিক কলের জল, ওই ইসেরও খাই, ক্লাবেরও খাই।
এই দেখো আমার মা জল নিয়ে এসে কত কাজ করতেছে আমার জন্য। আমার মাটা খেটে খেটে মরেই যাচ্ছে গো,
বাবা মায়ের
আমার মাটা খেটে খেটে মরেই যাচ্ছে।
মা গো, আমার পেটটা
আমি কিরকম মেয়ে বলো বন্ধুরা, আমার মাটাকে খাটিয়েই যাচ্ছি, খাটিয়েই যাচ্ছি।
তুই বন্ধুরা কর।
আমি এসে দেশে বন্ধুরা না বান্ধবীরা করবো? বান্ধবীরা তোমরা কেমন আছো?
হাই, কত মোটা হয়ে গেছে রে।
শালা মোটা হয়ে গেছে, শালি মোটা হয়ে গেছিস তুই। এখন গরম গরম চা করে আমরা চাটা খাবো। মাসির সাথে একটু কথা বলছিলাম, ঠিক আছে। আর আমার বোন না সত্যি কোনো কথাবার্তা তাল ছাল জানে না, জানো, পাগল, একদম পাগল। কি কব তোমাদের আমি আর।
ক্যামেরা ধরতেই তো পারি না আমি।
চলো।